মদিনার মধ্যে তিনারা আলোচনা করছেন। এদিকে মহান পাক রাব্বুল আলামিন অন্তর্যামী আহকামুল হাকিমিল আলিমুল গায়ব সাহাবাদের সমস্ত কথা তিনারা শুনে গেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরিল মারফতে আল্লাহর নবীর কাছে ওহী নাজিল করে দিলেন, জিবরিল আমিন, তুমি আমার বন্ধুর কাছে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার দোস্তের কাছে চলে যাও, আমার বন্ধুকে তুমি শুধু একটি কথা বলবে, মদিনা থেকে কিছু চাষি সাহাবা, কিছু সাহাবা তোমার কাছে আসবে আল্লাহর কাছে দরখাস্ত করার জন্য। নবী মোহাম্মদ, তুমি শুধু সেই সাহাবাদেরকে একটি কথা বলবে যে আজকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তোমরা যা কিছু চাইবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের সকল চাওয়াকে মঞ্জুর করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এবার মদিনা থেকে সাহাবারা ছুটেছেন আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবীর কাছে যাচ্ছেন। যেতে যেতে রাস্তার মধ্যে তারা ফুসুর ফুসুর গল্প করছেন যে তুই বলবি আল্লাহর নবীকে, তুই বলবি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তুই বলবি। এভাবে তারা রাস্তায় কথা বলতে বলতে যাচ্ছেন। এমতো অবস্থায় আল্লাহর নবীর কাছে গিয়ে উপস্থিত, আল্লাহর নবীর কাছে গিয়ে উপস্থিত। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলছেন, হে আমার সাথীরা, হে আমার সাহাবারা, তোমরা শুনে নাও, আজ তোমরা আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছো, মহান পাক রাব্বুল আলামিন তোমাদের চাওয়াকে মঞ্জুর করে নিয়েছে। আজ তোমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যা কিছু চাইবে সব কিছু তোমাদের জন্য কবুল হয়ে গেছে। আল্লাহর নবী সাহাবাদেরকে বলছেন। তো সাহাবারা ছিলেন খুব চতুর চালাক। সাহাবারা এবার
একটা বস্তা নিয়ে আসছে, লোকগুলো।
আল্লাহর নবী এবার সাহাবাদেরকে বলছেন যে হে আমার সাথীরা, তোমাদের চাওয়াকে আল্লাহ কবুল করে নিয়েছে। এই কথা শুনে সাহাবারা আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আমাদেরকে একটু সময় দিন, আমরা একটু পরামর্শ করি, যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়েছেন, তাহলে আমাদের ছোট কিছু চাওয়ার দরকার নেই, আমরা চাইবো তো একটু বড় জিনিস চাইবো, ছোট কিছু আমরা চাইবো না। তারা পরামর্শ করবে, তারা চাওয়াটা পাল্টিয়ে দিবে। কত চালাক ছিলেন। আল্লাহর নবী এবার সময় দিলেন, যাও তো আমরা মসজিদের কোনায় গিয়ে পরামর্শ করো। সাহাবারা একে অপরের সঙ্গে আলোচনা করলেন, যেহেতু মহান পাক রাব্বুল আলামিন আমাদের চাওয়ার প্রতি খুশি হয়ে গেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের চাওয়ার প্রতি রাজি হয়ে গেছেন, আমরা যা চাইবো তাই আল্লাহ দিবেন আমাদেরকে, অতএব আমরা ছোট কিছু চাইবো না। নবিকুল শিরোমণিকে আমরা গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমরা এসেছিলাম আপনার কাছে যে মদিনার যত রকমের পাহাড় রয়েছে সমস্ত পাহাড়গুলিকে একটা হাউস পরিণত করে দিতেন, ওই হাউস থেকে পানি নিয়ে আমরা চাষবাস করতাম আমাদের জমিগুলা। অতএব আমরা ওই হাউস এই মদিনার বুকে চাই না, এই পাহাড়ের বুকে চাই না। আমাদের ওই ড্রেনটা, আমাদের ওই হাউসটা, আমাদের ওই নহরটা আপনি আল্লাহর কাছে দরখাস্ত করুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতের মধ্যে বইয়ে দেয়। সুবহানাল্লাহ। সাহাবারা কিভাবে চাইতেন একটু দেখুন, চাওয়ার তাদের ক্যাপাসিটি কেমন ছিল। আমরা কি চাইতে শিখেছি আল্লাহর কাছে? আমরা যদিও নামাজ পড়তে যাই, ঠিকই আছে, দোয়া করি, আল্লাহর কাছে দুহাত তুলি, কিন্তু মুখে আমাদের খৈনি ঢোকা থাকে। আল্লাহ কবুল করবে? আল্লাহ নবী বলছেন কুল্লু মুসকিরিন হারামুন, পৃথিবীর বুকে যত রকমের নেশা জাতীয় দ্রব্য রয়েছে সমস্ত রকমের নেশা বান্দাদের জন্য হারাম। আর মুখের ভিতরে খৈনি ঢুকিয়ে উজু করার আগে বিড়ি খাই একটা, নাম মসজিদে ঢুকলে তো আধা ঘন্টা থাকতে হবে, বিড়ি খেতে পারবো না, উজু করার আগে একটা বিড়ি খেয়ে নিলাম, শরীরের মধ্যে যেন বিকট একটা গন্ধ বিড়ি বিড়ি, ওই অবস্থায় আল্লাহর কাছে যদি আমরা হাত তুলি, আল্লাহ কি আমাদের কবুল করবেন? বলি আমরা কবুল করবেন? কখনো কবুল করবে না। ব্রাদার ইন ইসলাম, আমাদেরকে চাইতে হবে চাওয়ার মতো। আমাদের কি চাইতে হবে তাহলে? হেদায়াত চাইতে হবে। আল্লাহর কাছে কি চাইতে হবে? হেদায়াত চাইতে হবে। অত্র এলাকার বাবা জীবনদেরকে বলবো, আমাদের সুদূর বাংলাদেশ থেকে বক্তা সাহেব কিছুক্ষণের মধ্যে স্টেজে উপস্থিত হয়ে যাবেন। অতএব আপনারা রাস্তাঘাটে এদিক ওদিক বিলম্ব না করে অতি শীঘ্রই মজলিসে আসার চেষ্টা করুন। তাড়াতাড়ি করে মসজিদে এসে উপস্থিত হওয়ার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি পারবেন আপনারা আসতে চেষ্টা করুন। ব্রাদার ইন ইসলাম, তাহলে আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। হেদায়েতের মালিক কে? কে হেদায়েত দিবে? কোরআন আমাদের হেদায়েত দিতে পারবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তামাম পৃথিবীর ভালো মানুষ, উনার মতো ভালো মানুষ আর পৃথিবীতে হয় না। তিনি হেদায়েত দিতে পারবেন? কখনো পারবেন না। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। ব্রাদার ইন ইসলাম, আল্লাহর নবীর চাচা হযরতে আবু তালিব, হাদিসের ঘটনা, হযরতে আবু তালিব আল্লাহর নবীর চাচা। আল্লাহর নবী ছোট্ট শিশু, এলাকার ছোট্ট ছোট্ট শিশুদের সঙ্গে গেছে মাঠে খেলা করতে। অনেকক্ষণ ধরে খেলা করার পরে সন্ধ্যায় নেমে এসেছে। সন্ধ্যা হওয়ার পরে এলাকার যত রকমের শিশুরা গেছিল সমস্ত শিশুদেরকে তাদের আব্বা আম্মা ডেকে ডেকে নিয়ে এসেছে। আব্দুর রহমান বেটা, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে ফিরে আসো।
সমস্ত শিশুদেরকে ডেকে ডেকে তাদের আব্বা আম্মা বাড়ি নিয়ে আসলো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকেই এতিম, তিনার বাবাও নেই, তিনার মাও নেই। মাঠের এক জায়গায় বসে তিনি অঝর নয়নে কান্না করছেন, মাবুদ গো, পৃথিবীর বুকে আমাকে এমনই হতভাগ্য বানিয়েছেন, আমার আব্বাও নেই, আম্মার নেই, আমার খেলার সাথীদেরকে তাদের আব্বা আম্মা ডেকে ডেকে বাড়ি নিয়ে গেলেন, আমাকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। এদিকে আল্লাহর নবীর চাচা হযরতে আবু তালিব দেখছেন আমার ভাতিজা এখনো পর্যন্ত বাড়ি আসেনি। আল্লাহর নবীর চাচা দৌড়ে গিয়ে দেখছেন নবী মুহাম্মদ ছোট্ট শিশু জমিনের বুকে বসে অঝর নয়নে কান্না করছেন। চাচা যখনই ডাক দিয়েছেন, মুহাম্মদ, ও আমার বেটা, তুমি আসো, বাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে, বাড়ি চলো, আর মাঠে থাকতে হবে না, হবে না, হবে না। এই ডাক শোনা মাত্রই ছোট্ট শিশু মুহাম্মদের বুকের একটা মোচড় দিয়ে উঠল। দৌড়ে গিয়ে চাচার পা দুখানা জড়িয়ে ধরেছেন আর অঝর নয়নে কান্না করছেন আর বলছেন, চাচা গো, পৃথিবীর বুকে কি আমার বাবা মা বলতে কেউ নাই? আমার খেলার সাথীদেরকে সবাই এক এক করে বাড়ি নিয়ে গেল, তাদের আব্বা আম্মারা, আমাকে নিয়ে যাওয়ার মতো কি এই পৃথিবীর বুকে কেউ নাই? তিনার চাচা উত্তর দিচ্ছেন, হে আমার সন্তান, পৃথিবীর বুকে তোমার আব্বা আমি, তোমার আম্মা আমি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আব্বা আম্মা করে আমাকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছেন। এইভাবে আল্লাহর নবীকে বাড়ি নিয়ে গেলেন। শুধু তাই নয়, আল্লাহর নবী যেদিন তায়েফের ময়দানে গেলেন ইসলাম প্রচার করতে, আল্লাহর নবীকে তো পাথর মারা হলো, সমস্ত শরীর যেন অঝর রক্ত ঝরছে, লহুয়ে লহুয়ান হয়ে গেছে সমস্ত শরীর, রক্ত ঝরে ঝরে পায়ের তালা পর্যন্ত জুতার মতো জমাট বেঁধে গেছে, এত অঝরে রক্ত ঝরছে আল্লাহর নবীর শরীর থেকে। আল্লাহর নবীর চাচা খবর পেয়ে গেলেন, দৌড়ে এসে আল্লাহর নবীর কাছে এসে বসছেন, হে ভাতিজা, তুমি শুধু একবার হুকুম দাও, তুমি শুধু একবার অর্ডার দাও, আমি ওই তায়েফবাসীর বংশ পর্যন্ত পৃথিবীর বুক থেকে উঠিয়ে দিব। যেই তায়েফবাসী তোমাকে এই পৃথিবীর বুকে কষ্ট দিয়েছে, আমার ভাতিজা নবী মোহাম্মদকে কষ্ট দিয়েছে, আমি সেই তায়েফবাসীর বংশ পর্যন্ত পৃথিবীর বুকে থাকতে দিব না, তুমি শুধু একবার আমাকে অর্ডার দাও। এই ছিলেন আল্লাহর নবীর চাচা। কত ভালোবাসতেন আল্লাহর নবীকে, নবী মোহাম্মদকে কত ভালোবাসতেন তিনার চাচা। শুধু তাই নয়, আল্লাহর নবীর চাচা যখন মৃত্যু শয্যায় শায়িত, বিছানার মধ্যে শুয়ে আছেন, দম যায় যায় অবস্থা। নবিকুল শিরোমণি মুহাম্মদ মাথার পাশে এসে দাঁড়িয়েছেন আর বলছেন, চাচা তুমি শুধু একবার মুখ দিয়ে উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমাকে বলতে হবে না, হবে না, তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত উচ্চারণ করো, বাকিটা আমি আল্লাহর কাছ থেকে পরামর্শ বুঝাপড়া করে নিব। বলেছিলেন আল্লাহর নবীর চাচা মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছিলেন? উচ্চারণ করেনি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। আমি মহান পাক রাব্বুল আলামিন যাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, যাদের কানের মধ্যে মোহর মেরে দিয়েছি, যাদের চোখের মধ্যে মোহর মেরে দিয়েছি, পৃথিবীর বুকে হাজারো হাজার মানুষ এসে, একজন মুফাসসির বর্ণনা দিচ্ছেন, পৃথিবীর বুকে সমস্ত নবীরা এসে ওই লোককে যদি হেদায়েতের দাওয়াত দিতে থাকে, হেদায়েতের রাস্তার দিকে আহ্বান করতে থাকে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদের অন্তরে মোহর মেরেছি, যাদের কানের মধ্যে মোহর মেরেছি, যাদের চোখের মধ্যে মোহর মেরেছি, তাদেরকে হেদায়াত দেওয়ার মতো পৃথিবীতে কেউ নাই, কেউ নাই। আছে? তাহলে হেদায়েতের মালিক কে? আল্লাহ, একমাত্র আল্লাহ। হেদায়েতের মালিক শুধু আল্লাহ। আমরা যদি আল্লাহর হুকুমকে মানি, আমাদের মালিকের হুকুমকে যদি মানি, আমরা যদি আমাদের মুনিবের হুকুমকে মানি, আমরা অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে হেদায়েত পেতে পারবো, অবশ্যই আমাদের চাওয়ার মতো জিনিসকে আমরা পেতে পারবো। ব্রাদার ইসলাম, অতএব আমাদেরকে চাইতে হবে চাওয়ার মতো। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, যার কাছে হেদায়েত নাই তার কাছে কিছুই নাই। একটা ঘটনা শুনবেন? ঘটনা একটা, হাদিসও নয়, কোরআনও নয়, হাদিসের মধ্যেও নেই, কোরআনের মধ্যেও নেই। এটা একটা ঘটনা, ঘটনার মধ্যে ইবরাত রয়েছে বিশাল, মানে শিক্ষণীয় কিছু, বিশাল কিছু রয়েছে। আমাদের পৃথিবীর বুকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন বিশিষ্ট নবী পাঠিয়েছিলেন, যিনার নাম নবী মুসা কালিমুল্লাহ। নাম শুনেছি না? মুসা কালিমুল্লাহ নাম শুনিনি? অবশ্যই শুনেছি। কালিমুল্লাহ বলা হয় কথোপকথন। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথোপকথন করতেন, যার কারণে ওনাকে টাইটেল দেওয়া হয়েছিল মুসা কালিমুল্লাহ। তো হযরতে মুসা একদিন আল্লাহর কাছে যাচ্ছেন কথা বলতে তুর পাহাড়ে। তিনি তুর পাহাড় থেকে আল্লাহ নবীর সঙ্গে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন। কথা বলতে যাচ্ছেন, পথিমধ্যে যেতে যেতে একটা শুকর পৃথিবীর বুকে যাকে আমরা খাস করে মুসলমানরা আমাদের চোখে আমরা চতুষ্পদ জন্তুর মাঝে যাকে আমরা নিকৃষ্ট মনে করি সেটা কি? শুকর। যেই পশুটাকে আমরা নিকৃষ্ট মনে করি। পথিমধ্যে একটা শুকর হযরতে মুসাকে দেখতে পেয়ে ডাকছেন, এ আল্লাহর ওলি, শোনো, কোথায় যাচ্ছ? মুসা বলছেন, আমি আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছি। শুকর বলছেন, মুসা, এ আল্লাহর ওলি, আমার একটি বার্তা তোমার প্রভুর কাছে তুমি নিয়ে যাও। তোমার প্রভুর কাছে গিয়ে তুমি বলবে, তোমার প্রভু তোমাকে মানুষ বানালো কেন, তোমাকে এত মর্যাদা দিল কেন, তোমাকে এত সম্মান পৃথিবীর বুকে দিল কেন, আর পৃথিবীর বুকে তোমাকে এত সম্মান দিয়েছে যেটা ভাবাও যায় না, আর আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সবথেকে নিকৃষ্ট প্রাণী কেন বানিয়েছেন? এই বার্তাটি তুমি তোমার প্রভুকে গিয়ে দিবে। হযরত মুসা বলছেন, ঠিক আছে, তুমি আমাকে বলেছ, আমি গিয়ে আল্লাহকে বলবো। আমি শুনেছি তোমার কথা, আমি গিয়ে আল্লাহকে বলবো, এটাতে কোনো ব্যাপার না, আমি গিয়ে বলবো। হযরতে মুসা গেলেন আল্লাহর কাছে। আল্লাহর সঙ্গে যত রকমের কথোপকথন, যত রকমের দরকার, যত রকমের প্রয়োজন, সমস্ত কিছু মেটানোর পর হযরতে মুসা ফিরে আসবেন। তিনি ভুলেই গেছেন যে আমাকে কেউ একটি বার্তা দিয়েছিল। পথিমধ্যে তিনি ঘুরে আসবেন, পিছু ফিরে গেছেন। হাদিস নয় কিন্তু, বলে দিয়েছি আগেই, পরে বলতে পারবেন না যে মৌলভী সাহেব হাদিসটা কোথায় আছে। আমার জীবনে আমি খুঁজে দেখাতে পারবো না আপনাকে। হাদিস নয় এটা, কোরআনেও নেই, হাদিসেও নেই, আমি পাইনি খুঁজে, আমি এক গল্পের বইতে পেয়েছি। যেহেতু শিখার কিছু জিনিস রয়েছে ওই জন্য আপনাদের সামনে বয়ান করছি। হযরতে মুসা ফিরে আসবেন, এমতো অবস্থায় আল্লাহ পিছন থেকে ডাকছেন, এ কালিমুল্লাহ, এ আমার দোস্ত, হে আমার হাবিব বন্ধু, তোমাকে রাস্তার মধ্যে কেউ একটি বার্তা দিয়েছিল, তুমি আমাকে শোনাওনি কেন, ভুলে গেছো কেন? নবী মুসা বলছেন, আল্লাহ আমি ভুলে গেছি, আপনি বলে দিন সেই বার্তাটি কি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে বলছেন, মুসা তুমি গিয়ে সেই আমার মাখলুককে বলে দিবে, পৃথিবীর বুকে আমি মহান পাক রব্বুল আলামিন সব থেকে বড়। পৃথিবীর বুকে আমি কাকে পশু বানাবো, কাকে পাখি বানাবো, কাকে কীট বানাবো, কাকে পতঙ্গ বানাবো, কাকে মানুষ বানাবো, কাকে আশরাফুল মাখলুকাত টাইটেল দিব, সেটা আমার ব্যাপার। আমার ব্যাপারে যদি কেউ হস্তক্ষেপ করতে আসে তাহলে আমি তাকে ছেড়ে কথা বলবো না, বলবো না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন এই কথা বললেন, হযরতে মুসা বলছেন, আল্লাহ ঠিক আছে, শুকর আমাকে বলেছিল, আমি আপনাকে বলেছি, আপনি আমাকে বললেন, আমি গিয়ে তাকে বলবো, হিসাব বরাবর, আমার কিছু করার নেই। আল্লাহ আবারও বলছেন, শুনে নাও মুসা, তুমি তাকে গিয়ে বলবে অবশ্যই, আর তাকে তুমি আরো একটা কথা বলবে, শেষ কথা একটি তাকে জানিয়ে দিবে, পৃথিবীর বুকে যদি সে আমার কাছে কিছু চায়, পৃথিবীর বুকে যদি সে মানুষ হতে চায়, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে তাকে মানুষ বানিয়ে দিব। পৃথিবীর বুকে যদি সে চিফ মিনিস্টার হতে চায়, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে চিফ মিনিস্টার বানিয়ে দিব। পৃথিবীর বুকে যদি সে বিশাল নেতা হতে চায়, আমি তাকে বিশাল নেতা বানিয়ে দিব। পৃথিবীর বুকে যদি সে বিশাল ধনী হতে চায়, আমি তাকে বিশাল ধনী বানিয়ে দিব। পৃথিবীর বুকে সে যা চাইবে, আমি মহান পাক রাব্বুল আলামিন তাকে তাই দিয়ে দিব। কিন্তু তাকে তুমি বলে দিও শেষ একটা কথা, পৃথিবীর বুকে সব কিছু তাকে দিব ঠিকই, কিন্তু আমি মহান পাক রাব্বুল আলামিন তাকে একটা জিনিস দিব না, দিব না, দিব না। সেটি কি? সেটি হলো তাকে আমি হেদায়েত দিব না, বাকি সব কিছু তাকে দিয়ে দিব। এবার হযরতে মুসা এসে তাকে বলছেন, আল্লাহ এইভাবে এইভাবে বলেছেন, তোমাকে সব কিছু দিবে, কিন্তু হেদায়েত তোমাকে পৃথিবীর বুকে দিবে না, দিবে না, দিবে না। শুকর এবার বলছেন, থাক, আমি মানুষও হতে চাই না, আমি বিশাল নেতাও হতে চাই না, আমি কাফের মানুষের থেকে শুকর অনেক ভালো রয়েছি, আমি বেঈমান মানুষের থেকে পৃথিবীর বুকে শুকর অনেক ভালো রয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য কোরআনের মধ্যে বলে দিচ্ছেন, উলাইকা কাল আনআম বাল হুম আযাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। পৃথিবীর বুকে ওই সমস্ত মানুষেরা হলো নিকৃষ্ট, চতুষ্পদ জন্তু সমান, যারা পৃথিবীর বুকে যাদের কোনো হেদায়াত নাই, যাদের বিবেক নেই, পৃথিবীর বুকে তারা হলো নিকৃষ্ট মানুষ, পৃথিবীর বুকে সব থেকে খারাপ মানুষ। অতএব ব্রাদার ইসলাম, আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে কি? হেদায়াত চাইতে হবে। আল্লাহর কাছে কি চাইবো? হেদায়াত চাইবো। আমরা যদি হেদায়াত পাই সব কিছু পাবো। যার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের শিখিয়ে দিয়েছেন যে তোমরা চাও আমার কাছে হেদায়াত, কিভাবে চাইবো? যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন সূরা ফাতিহার মধ্যে তোমাদের বলে দিলাম আমি যে তোমরা চাও ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, আমি পৃথিবীর বুকে ধনী হতে চাই না, আমি পৃথিবীর বুকে বড় লোক হতে চাই না, পৃথিবীর বুকে আমরা বড় ধরনের মন্ত্রী হতে চাই না, আমাকে শুধু তুমি হেদায়াত দাও, পৃথিবীর বুকে আমি শুধু হেদায়েতের রাস্তায় চলতে চাই। অতএব ব্রাদার ইসলাম, আমাদেরকে আল্লাহর কাছে যদি চাইতে হয় তাহলে শুধুমাত্র হেদায়েত চাইতে হবে। আমাদেরকে আল্লাহর কাছে যদি চাইতে হয় শুধুমাত্র হেদায়েত চাইতে হবে। আমরা যদি হেদায়েত পেতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত কিছু আমাদেরকে দিয়ে দেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ধনী বানাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রেসিডেন্ট বানাবেন। হযরত উমরের হেদায়েত ছিল, তিনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেদায়েত দিয়েছিলেন, তিনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন অর্ধ জাহানের মন্ত্রী বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিকের হেদায়েত ছিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন হেদায়েত দান করেছিলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনাকে মন্ত্রী বানিয়ে দিয়েছিলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনাকে খলিফা বানিয়ে দিয়েছিলেন। অতএব আমরা যদি হেদায়েত হাসিল করতে পারি, পৃথিবীর বুকে আমরা সব কিছু হাসিল করতে পারবো। আল্লাহর কাছে আমরা যেন হেদায়েত চাইতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের যেন চাওয়ার তৌফিক দান করেন, আমরা যেন হেদায়েত যেন আমরা পেতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাই যেন আমাদেরকে হেদায়েতের রাস্তায় চলা তৌফিক দান করেন। সকলে বলি একবার জোরে সোরে আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই ইতি টানছি।